সুপ্রিয় দর্শক, আজকে অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন দর্শক। আর আজকে তারিখ হচ্ছে 1 ডিসেম্বর 2024 রোজ রবিবার। এই মুহূর্তে কথা বলবো হচ্ছে হেলাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মোটামুটি কত পিস আছে আজকে কালেকশন আপনার কাছে?
আছে 12-13 পিস আছে ভাই।
12-13 পিস।
জি
আচ্ছা, কিছু হাই কোয়ালিটি ছাগলগুলো দর্শকদের আজকে আমরা দেখাই।
দেখেন, হাই কোয়ালিটি আছে।
আচ্ছা, এটা কি ছাগল ভাই?
এটা আপনি বিটল ছাগল, বিটল খাসির বাচ্চা।
আচ্ছা, বিটল না? বিটল ক্রস ছাগল। পাঠি না খাসি? এটা খাসি।
খাসি ভাইয়া।
আচ্ছা ভাই, বয়স কেমন যাচ্ছে এটার?
হ্যাঁ ভাই বলেন। 5 মাস,
5 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম 16,000 মাত্র।
16,000। আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস না দাম করা যাবে?
দাম করা যাবে এর ভিতরে।
দাম করা যাবে না?
হ্যাঁ
আচ্ছা, এটা দাম করা যাবে। বিটলের ক্রস ছাগল, সুন্দর একটি ছাগল। নেক্সট কি আছে দেখান।
আছে,
আচ্ছা, হাই কোয়ালিটি একটি মেয়ে বাচ্চা আপনাদেরকে দেখাই। মুখের পাঁচটা কিন্তু খুবই সুন্দর হবে, একবারে সেই রকম আসছে মুখের পাঞ্চ।
খুবই সুন্দর
ছাগলের দামটা আসলে মুখের পাঞ্চের উপরেই হয়। এই যে মুখের পাঞ্চটা দেখাই, খুবই সুন্দর হবে। হ্যাঁ, এটা তোতাপুরি ছাগল। পাঠি না খাসি ভাই এটা?
পাঠি ভাই।
পাঠি। এই বয়স কেমন হচ্ছে এটার?
এটা বয়স 3.5 মাস,
3.5 মাস বয়স যাচ্ছে। ছাগলটা খুব সুন্দর হবে। দর্শক যদি আপনারা নেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
দাম 18,000 টাকা মাত্র।
18,000 টাকা পেয়ে যাবেন সুন্দর একটি ছাগল। নেক্সট দেখান।
এই যে একটা বিটলের ছাগল আসবে, বিটল
পরবর্তী কালেকশন আমরা যেটা দেখাচ্ছি হেলাল ভাইয়ের কাছে থেকে, এটা একটি সুন্দর একটি ছাগল, কালো এবং সামনে একটু মুখের সামনে সাদা আছে।
খুব সুন্দর ছাগল।
আচ্ছা, এটা কি ভাই, পাঠি না খাসি?
এটাও খাসির বাচ্চা ভাই।
সুন্দর একটি খাসির বাচ্চা আমরা দেখছি দর্শক। হেলাল ভাই, বয়স কেমন যাচ্ছে এটার?
হ্যাঁ ভাই, বয়স 5 মাস ভাই,
5 মাস বয়স যাচ্ছে। সুন্দর হবে ছাগলটা।
16,500 টাকা দাম।
16,500 টাকা দাম। পেছন থেকে একবারে সামনে পর্যন্ত দেখাচ্ছি, কালারটা ভালো আছে। খাসি ছাগল যারা নিতে চাচ্ছেন এই ছাগলটা আপনারা দেখতে পারেন, খুবই কম দামে।
এটা মাটি কাটার দর আজকে।
আচ্ছা, একটু কালো কালারের মধ্যে যারা বিটল খাসি বাচ্চা, যারা কালো কালারের মধ্যে ছাগল পছন্দ করেন এই ছাগলটা দেখতে পারেন।
হ্যাঁ, এটাও বিটল খাসির বাচ্চা,
সবগুলো ছাগল কিন্তু ক্রস জাতের, তবে খুবই ভালো আছে। ভাই, এটা কেমন দাম?
মাত্র 15,000 টাকা
বয়স হচ্ছে?
মাস।
বয়স হচ্ছে এটা 4 মাস বয়স। খুবই সুন্দর হাই কোয়ালিটি ছাগল। দাম দর করা যাবে তো নাকি?
হ্যাঁ, দাম দর করা যাবে।
দাম দর করার অপশন আছে, আপনারা দাম দর করতে পারবেন।
আমি আজকে মাটি কাটার দরে ছাগল দিব।
মাটি কাটা দামে ছাগল। আমরা দেখবো আরো একটি ছাগল। এই যে লাল কালারের মধ্যে আরো একটি ছাগল আমরা দেখছি, তোতাপুরি খাসি বাচ্চা।
এই যে ভাই, এটা তোতাপুরি খাসির,
বয়সটা বলে দিবেন।
বয়স 4 মাস,
বয়স হচ্ছে 4 মাস বয়স। 4 মাস বয়সে সুন্দর একটি ছাগল। দরদাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে মাত্র 14,000 টাকা।
অনলি 14,000 টাকা পেয়ে যাবেন সুন্দর একটি ছাগল। আচ্ছা, নেক্সট আমরা দেখবো ভাই।
আচ্ছা, আর একটা তোতাপুরি প্রিন্ট কালারের মধ্যে, হ্যাঁ প্রিন্ট কালারের মধ্যে এটা হবে। পাটি না খাসি ভাই? খাসি বাচ্চা, সুন্দর একটি ছাগল, 4 মাস বয়স। হেলাল ভাই, এটা কেমন দরদাম চাচ্ছেন? অনলি 15,000 টাকা। তারপরে দরদাম করার সুযোগ আছে, সুযোগ আছে তো। প্রত্যেকটা ছাগলে দাম করতে পারবেন আপনারা। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর বিটলের মেয়ে বাচ্চা, কালো কালারের মধ্যে খুবই সুন্দর একটি ছাগল আমরা দেখছি দর্শক, সুন্দর একটি ছাগল, মুখের 5টা শর্ট ফেস, কানটা অনেক লম্বা আছে। যাই হোক, দাম কেমন চাচ্ছেন? 10,000 টাকায় পেয়ে যাবেন সুন্দর একটি ছাগল। নেক্সট আমরা আরো দেখবো ভাই। এই যে আমরা একটি দুইটি ছাগল একসাথে চলে আসছি, দুইটা বিটল না?
এই তো দুটো বিটল খাসি ভাই,
এই বিটল, সুন্দর দুটো ছাগল। বয়স মনে হচ্ছে সেম সেম বয়স।
সেম বয়স।
হ্যালো ভাই, দুইটা মিলে কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, দুটো মাত্র 25,000 টাকা
অনলি 25,000 টাকা, 12,500 টাকা পার পিস।
পিস।
আচ্ছা, তারপরেও দাম করার সুযোগ দিচ্ছেন দর্শক, আপনারা দাম দর করতে পারবেন।
তারপরে দাম দর করার সুযোগ আছে।
নেক্সট আমরা দেখবো কি আছে, লাস্ট কালেকশন, এটা সর্বশেষ কালেকশন, তোতাপুরি না ভাই?
তোতাপুরি
পাঠি না খাসি? এটা খাসি বাচ্চা, সুন্দর একটি বাচ্চা। বয়স কেমন যাচ্ছে? বয়স হচ্ছে 4 মাস যাচ্ছে। আচ্ছা, সুন্দর হবে বাচ্চাটা, লাল কালারের মধ্যে। দাম কেমন চাচ্ছেন? অনলি 13,000 টাকা পেয়ে যাবেন সুন্দর একটি ছাগল, কোয়ালিটি ফুল ছাগল। আচ্ছা যাই হোক, অনেক ছাগল দেখালাম, অনেক দর্শকদের যদি পাঠার প্রয়োজন হয় দিতে পারবেন তো?
তোতাপুরি পাঁঠার বাচ্চা।
হেলাল ভাই, এটা কি ছাগল ভাই?
যে ভাই, এটা পাঁঠা
এটা পাঠা। কিছু দেখালাম, পাঠাও দরকার আছে দর্শকদের, খুবই সুন্দর হবে ছাগলটা। দরদাম কেমন চাইলেন? 15,000। আচ্ছা ওকে, রাখেন। হেলাল ভাই, আমরা দর্শকদের বাচ্চা ছাগল যেমন হচ্ছে তোতাপুরি, হরিয়ানা, বিটল, সব ধরনের ছাগল দেখালাম, পাঠি, খাসি, পাঠা সবই দেখালাম।
বিটল। জি
এগুলো যদি কারো পছন্দ হয় আর কি, সেক্ষেত্রে অবশ্যই আপনার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তারপরে দর্শকরা আপনার কাছ থেকে একবার সরাসরি জানুক, আপনার নাম্বারটা বলেন।
01744345038।
আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায় নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখাইপাড়ায় চলে আসতে হবে।
সরাসরি আসতে জি
ওকে হেলাল ভাই, ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।